আমরা অনেক সময় এটা শুনে থাকি যে টাইম হচ্ছে সবথেকে ভ্যালুয়েবল জিনিস আমাদের জীবনে, তাই আমাদের টাইম অপচয় করা ঠিক নয়। টাইমকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি তাহলে আমরা জীবনে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারব। বন্ধুরা, আপনি কি এটা বিশ্বাস করেন সময় হলো টাকা? যদি হ্যাঁ, তাহলে খুব ভালো, আর যদি না হয় সেক্ষেত্রেও ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনি একটু ভেবে দেখুন তো, আপনি একটু ভেবে দেখুন যে আজ সারাদিন আপনি কোথায় কতটা সময় অপচয় করেছেন। আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না যে আপনি আজকে কতটা সময় ওয়েস্ট করেছেন। এখনকার মোবাইলে এমন ফিচার্স রয়েছে যে আপনি মোবাইলে কতক্ষণ কোন অ্যাপসে সময় ব্যয় করেছেন সেটা আপনি বুঝতে পারবেন। এছাড়া আপনি যদি একটু মনে করেন সারাদিনে কার সঙ্গে কতটা সময় কাটিয়েছেন তারও অনুমান করতে পারবেন। সব মিলিয়ে আপনি দেখবেন প্রত্যেক দিন আপনি দুই থেকে চার ঘন্টা সময় অপচয় করে ফেলেছেন আপনার অজান্তে। আজকের ভিডিওটা হলো কিভাবে আমরা আমাদের সময়কে বাঁচাতে পারি এবং আমরা এখন যে জায়গায় রয়েছি, যেভাবে জীবনযাপন করছি, সেখান থেকে জীবনকে আরো উন্নতির দিকে নিয়ে যেতে কিভাবে এই সময়কে ব্যবহার করব তা আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, তার কারণ এরকম ইনফরমেটিভ ভিডিও আপনারা পেতে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওর শেষে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। আমি আজ সারাদিন নিজেকে পর্যবেক্ষণ করছিলাম যে আমি কতটা সময় ওয়েস্ট করেছি। দেখুন, আমি যে কাজ করি সেখানে কাস্টমার না থাকলে আমার কোনো কাজ থাকে না। যদি সেই সময় আমি ভালো কিছু করার চেষ্টা করি তাহলে করতে পারতাম, কিন্তু আমি সেটা না করে বেশিরভাগ সময় আমি মোবাইলে স্ক্রল করে সময় কাটিয়েছি। এরপর গেল আমি যখন আমার ঘরে কম্পিউটারের সামনে বসলাম তখন দেখলাম র্যান্ডাম কিছু ভিডিও যেগুলো আমার ব্রাউজারের সাজেশনে এসছে, যেগুলোকে আমি পছন্দ করি, সেগুলোর একটা চালিয়ে দিলাম। ভিডিও দেখতে দেখতে কখন যে আধ ঘন্টা এক ঘন্টা পেরিয়ে যায় তা বুঝতে পারি না। এভাবে করে আমি কিন্তু কম্পিউটারের সামনে বসেছিলাম অন্য কিছু কাজ শুরু করার জন্য। যেহেতু আমি প্রপার প্ল্যানিং করে কম্পিউটারের সামনে বসিনি, তাই সেই কাজ কিন্তু করিনি, তার জায়গায় অন্য কাজ বা অন্য ভিডিও দেখা শুরু করে দিয়েছি। এভাবে করে আমাদের সারাদিনের দিনচর্যায় অনেক ফ্রি সময় থাকে, যেগুলো থেকে আমরা কিছু না কিছু শিখতে পারি।
কারণ আপনি যেখানেই থাকুন না কেন আপনার কাছে ফোন অ্যাভেলেবেল থাকে, কিন্তু সেই ফোনকে প্রপার ভাবে ব্যবহার না করে আমরা অযথা সময় ওয়েস্ট করি। তো এরকম দীর্ঘদিন ধরে আমরা সময় ওয়েস্ট করতে করতে এটা বুঝতে পারি না যে সত্যি আমরা সময়কে ওয়েস্ট করে যাচ্ছি। অথচ আমাদেরকে কেউ যদি কিছু করার জন্য বলে, কোথাও যাওয়ার জন্য বলে, তখন আমরা এই অজুহাত দিই যে আমার কাছে সময় নেই। বন্ধুরা, যেহেতু আমরা এই ধরনের অজুহাত দিতে অভ্যস্ত, তাই আমাদের এটা সাবকনসিয়াস মাইন্ডে বসে গেছে আমার পছন্দের কিছু কাজ ছাড়া যে যাই বলুক না কেন আমরা এটা বলতে অভ্যস্ত যে আমার কাছে সময় নেই। আমরা যদি একটা দিনকে প্রপার পরিকল্পনা করে ব্যবহার করতে পারি, তাহলে দেখবেন আপনার কাছে অনেক সময় অ্যাভেলেবেল থাকবে, যার মাধ্যমে আপনি আপনার কেরিয়ারকে সুন্দর করে গড়তে পারেন। যেমন ধরুন, যারা কাজে যায় তারা বলবে আমরা তো নটা থেকে পাঁচটা কাজে থাকি, আমাদের বেশিরভাগ সময় কাজের জন্য ব্যয় হয়ে যায়, তাহলে আমি কখন সময় পাবো অন্য কিছু ভাবার। বন্ধুরা, এটা হচ্ছে এক ধরনের অজুহাত। আপনি যদি চান তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না, সময় আপনি বার করতেই পারবেন। ধরুন না আপনার ফ্যামিলির যদি কেউ অসুস্থ হয়, তাহলে আপনি কি সময় বার করতে পারবেন না? যতই আপনার কাজের চাপ থাকুক, হ্যাঁ, তখন কিন্তু আপনি বার করতে পারবেন, কারণ আপনি বুঝতে পারছেন যে আপনার আর্জেন্সি কতটা, ওটা না করলে আপনার কোনো উপায় থাকবে না। ঠিক তেমনি ভাবে এরকম নিজের মধ্যে যদি আর্জেন্সি তৈরি করতে পারেন, তাহলে দেখবেন আপনি ঠিক সময় বার করতে পারবেন আপনার স্বপ্ন পূরণ করার জন্য। আমি দেখি অনেকেরই ইচ্ছে থাকে ব্যবসা করার, কিন্তু সে মনে করে সে যে কাজ করে তার ফলে তার হাতে কোনো ধরনের সময় থাকে না, যার ফলে সে ব্যবসা শুরু করতে পারছে না। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যদি আপনি চান তাহলে এটা সম্ভব। এখন ব্যবসা শুরু করার জন্য আপনাকে বিশাল বড় দোকান বা আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স ওইখানে উপস্থিত থাকতে হবে এরকম কোনো কথা নেই। অনেক ব্যবসা রয়েছে যেগুলো আপনি অনলাইনের মাধ্যমে শুরু করতে পারেন এবং কেবলমাত্র রাত্রে কয়েক ঘন্টা টাইম স্পেন্ড করে আপনি আপনার ছোট্ট ব্যবসা দাঁড় করাতে পারেন। তারপর ধীরে ধীরে যখন আপনি আপনার ব্যবসাকে বড় করতে পারবেন, তখন আপনি চাকরি ছেড়ে ওই ব্যবসায় মনোযোগ দিতে পারেন। এভাবে আপনি যদি প্রপারলি টাইমকে ইউটিলাইজ করেন তাহলে সেই টাইম আপনার কাছে মানি হয়ে উঠবে। তা না হলে টাইম কখন যে পেরিয়ে চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। সারা জীবন আপনার মধ্যে কেবলমাত্র একটা রিগ্রেট থাকবে যে আমি একটা ব্যবসা শুরু করতে পারলাম না। অথবা শুধু ব্যবসা বলে ব্যবসা নয়, অনেকের অনেক কিছু স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলো যদি আপনি সত্যিই পূরণ করতে চান তাহলে টাইম বার করা শুরু করুন। ধরুন আপনার একটা স্বপ্ন রয়েছে যে আপনি একটা বাগান তৈরি করবেন। আপনি অজুহাত দিতে পারেন যে আপনার কাছে টাইম নেই, কিন্তু আপনি চাইলে এই বাগানটা তৈরি করতে পারেন আর আপনি টাইম বার করতেও পারেন। সেটা কি করে? যেমন ধরুন আপনি সকালে ঘুম থেকে ওঠেন সাতটা কি আটটার সময়, তারপর রেডি হয়ে অফিস চলে যান, সেই সময় আবার রাত্রে ফিরে আসেন, তো আপনার কাছে টাইম নেই। কিন্তু এটা তখনই পসিবল হবে আপনি যদি চান তাহলে আপনি সকালে এক থেকে দু ঘন্টা আগে উঠুন, তারপর আপনি যদি বাগানের জন্য সময় বার করতে পারেন তাহলে দেখবেন আপনি সুন্দর একটা বাগান তৈরি করেছেন। অথবা আপনি একটা বই লিখতে চান, সেম জিনিস, আপনার সারাদিন টাইম নেই, কাজ করে ফিরে আসার পর আপনার আপনি আর সেই শক্তি পান না যে আপনি বই লিখবেন। তাহলে একটা কাজ করতে পারেন, একই রকম বাগান তৈরি করার মতো আপনি যদি সকালে একটু টাইম বার করে দু পাতা চার পাতা করে লিখতে পারেন, দেখবেন আপনার দ্বারা বই লেখা সম্ভব হয়েছে। কিন্তু যেটা মেন কথা সেটা হচ্ছে আপনার ভেতর থেকে সেই ধরনের ইচ্ছা বা চাহিদা থাকতে হবে যে হ্যাঁ, আমি জীবনে সত্যি কিছু করতে চাই। এভাবে করে আপনি আপনার স্বপ্নকে পূরণ করতে পারবেন এবং আপনি সময় বাঁচাতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে আমি এটা দেখেছি, বেশিরভাগ মানুষ যে সময়গুলো ওয়েস্ট করে তা হচ্ছে মোবাইলে সোশ্যাল মিডিয়া স্ক্রল করে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলোতে। বন্ধুরা, আমি বলবো আজ থেকে আপনি যখন মোবাইল হাতে নেবেন কিংবা কম্পিউটারে কাজ করবেন তখন আপনি আগে একটু পরিকল্পনা করে নিন যে আপনার কি কি ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, তারপর আপনি সেই অনুযায়ী মোবাইলে অ্যাপস বা কম্পিউটারে ব্রাউজারে সেই ধরনের কন্টেন্ট সার্চিং করুন বা সেই সম্বন্ধে নলেজ নেওয়া শুরু করুন। এভাবে করে আপনি যদি প্রকৃতভাবে আপনার সময়কে ইউটিলাইজ করতে পারেন তাহলে দেখবেন এই সময় আপনার কাছে একটা সময় টাকা হয়ে দাঁড়াবে। বন্ধুরা, যে কোনো জিনিস শুরু করার পূর্বে আমাদের শেখার প্রয়োজন রয়েছে, সেটা ব্যবসা হোক, পড়াশোনা হোক, যাই হোক না কেন, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আমাদের প্রথমে যে জিনিসটা করতে হবে সেটাকে শিখতে হবে। এই শেখার জন্য আপনাকে টাইম বার করতে হবে, আর এই টাইম বার করা তখনই পসিবল হবে যখন আপনার মধ্যে সেই আর্জেন্সি তৈরি হবে।
বলেছিলাম না, আপনি যে রুমে আছেন সেই রুমের পাশের রুমে যদি আগুন লেগে যায় তাহলে আপনি আপনার রুমে থাকবেন না, আপনার রুম থেকে বেরিয়ে পালানোরই চেষ্টা করবেন, কারণ আপনি জানেন এরপর আপনার রুমে আগুনটা চলে আসতে পারে। ঠিক তেমনি ভাবে আপনার মধ্যে যদি আর্জেন্সি তৈরি হয় তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনি আপনার প্রত্যেক ছোট ছোট সময়টাকে সঠিকভাবে ইউটিলাইজ করবেন। এখানে আমি কয়েকটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কিভাবে ছোট ছোট সময়গুলোকে কাজে লাগাতে পারেন। ধরুন আপনি একটা মেডিকেলের জন্য হসপিটালে গেছেন, সেটা আপনার আপনার নয়, আপনার ফ্যামিলি কারণ। তখন আপনি হাতে অনেকটা সময় পান, সেই সময়টাকে আপনি, আপনার কাছে মোবাইল ডিভাইস রয়েছে, আপনি দেখুন আপনার যে স্বপ্ন সেই স্বপ্ন রিলেটেড কিছু কন্টেন্ট যেগুলো আপনার নলেজকে ইমপ্রুভমেন্ট করবে, অথবা আপনি চাইলে সেই সময় কিছু নলেজেবল বই পড়ুন, সেই সময়টাকে কাজে ব্যবহার করার চেষ্টা করুন। অযথা উল্টোপাল্টা কিছু সোশ্যাল মিডিয়ার ভিডিও বা অন্য কিছু দেখে টাইমটাকে ওয়েস্ট করবেন না, তাহলে দেখবেন এই টাইম আপনাকে একটা সময় তার ভ্যালু তৈরি করে দেবে। এবার ধরুন যারা অফিসে কাজ করে তারা অফিসে ব্রেক টাইম পান, সেই সময় আপনি বলবেন একটু সময় তো ব্রেক পেয়েছি, একটু সোশ্যাল মিডিয়া স্ক্রল করে নিই, এই ধরনের ইচ্ছা আমাদের মধ্যে জাগবে। কিন্তু সেই ইচ্ছা আপনাকে দু মিনিট সময় নিয়ে ভাবতে হবে যে সেটা আপনার কিছু কাজে আসছে না আসছে না। যদি না আসে তাহলে আপনাকে সেই ইচ্ছাকে দমন করতে হবে এবং আপনার যে স্বপ্নর জন্য যে কাজ করা উচিত সেটা করতে হবে। তিন নম্বর, আমরা বেশিরভাগ সময় সারাদিন অফিস করে আসার পর মাইন্ডকে রিল্যাক্স করার জন্য সোশ্যাল মিডিয়া স্ক্রল করে থাকি। তাই সেই সময় অর্থাৎ ইভিনিং এ অফিস থেকে ফেরার পর বাড়িতে বসে আপনি মাইন্ড রিল্যাক্স করতে চান, আপনার কিছু ভালো লাগছে না, তাহলে এক কাজ করুন না, মেডিটেশন করুন, শান্ত হয়ে বসুন বা ফ্যামিলি মেম্বার সঙ্গে টাইম কাটান, কিন্তু অযথা সোশ্যাল মিডিয়া স্ক্রল করবেন না। যখনই আপনি কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট হাতে নেবেন তার আগে পরিকল্পনা করুন সেই সময়টাকে আপনি কিভাবে কাজে লাগাবেন। না হলে অযথা এটা ওটা এইভাবে দেখতে দেখতে কখন যে আপনি এক ঘন্টা দু ঘন্টা সময় নষ্ট করে ফেলেছেন বুঝতেও পারবেন না। আপনার সময় আপনার কাছ থেকে চুরি হয়ে যাবে আপনার অজান্তে, আর আপনি কিছুই করতে পারবেন না। জীবনে কেবলমাত্র আপনার হাওতাশ করা ছাড়া আর কিছুই থাকবে না। তাই এভাবে ছোট ছোট সময়কে আপনি ইউটিলাইজ করার চেষ্টা করুন। আমি এখানে কয়েকটা পয়েন্ট শেয়ার করলাম যেগুলো আমার মাথায় ছিল।
আপনি এরকম প্রত্যেকটা ছোট্ট সময়কে ব্যবহার করার চেষ্টা করুন। আর সব সময় এটা মাথায় রাখবেন, আপনার সময় আপনার জন্য তখনই টাকা হয়ে উঠবে যখন আপনি এটাকে নলেজ এবং প্র্যাকটিক্যাল কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তা না হলে সময় নষ্টই হবে, কোনো কাজ হবে না। সবসময় নিজেকে আপগ্রেড করার চেষ্টা করুন। আপনি এটা বিশ্বাস করবেন না যে এই বিশ্বে কত নলেজ রয়েছে যেগুলো আপনার জানার বাইরে। আপনি যে ফিল্ড বা যে কাজে নিজেকে উন্নত করতে চান সেই রিলেটেড বই পড়ুন, সেই রিলেটেড কন্টেন্ট দেখুন। হ্যাঁ, কন্টেন্ট দেখার টাইমটা কিন্তু নির্দিষ্ট করে রাখবেন। এই নয় আপনি ঘন্টার পর ঘন্টা কন্টেন্টই দেখছেন। কন্টেন্ট দেখা এবং অ্যাকশন নেওয়া এটা যেন আপনার অভ্যেসে পরিণত হয়। প্রতিদিন কম বেশি আপনাকে কিছু না কিছু দেখার পর সেটাকে অভ্যেসে আনতে হবে বা প্র্যাকটিস করতে হবে, তবেই সেটাকে সঠিকভাবে ইউটিলাইজ করা হবে। আপনি আপনার সেই সময়টায় কন্টেন্ট দেখলেন কিন্তু কন্টেন্ট থেকে কিছু শিখলেন না বা সেটাকে প্র্যাকটিক্যাল লাইফে অ্যাপ্লাই করলেন না। তাই পুরো ভিডিওটার মূল উদ্দেশ্য এটা ছিল যে আমরা সারাদিন যেভাবে ছোট ছোট সময়গুলোকে ওয়েস্ট করি সেটাকে যেন ওয়েস্ট না করি, সেটাকে প্রকৃতভাবে জীবনে যাতে কাজে লাগিয়ে জীবনের সফলতাকে আরো তাড়াতাড়ি আমরা আকৃষ্ট করতে পারি সেদিকে আমাদের লক্ষ্য হওয়া উচিত। তো বন্ধুরা, আশা করি আমি এই ভিডিওটাতে আপনাদের এটা বোঝাতে পেরেছি সময় হচ্ছে মানি। তাহলে আপনারা কমেন্টে এটা লিখে জানান যে আপনি কিভাবে আপনার সময়কে ব্যবহার করবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।